রাধে রাধে মিত্র। তো আজকে আমরা আরেকটি লীলার স্থান দর্শন করার জন্য এগিয়ে চলেছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সেখানে গিয়ে আমরা দর্শন করব সেই পুরনো স্থান যেখানে ভগবানের চরণের দ্বারা গঙ্গা বয়ে চলেছে, যে স্থানের নাম হলো চরণ গঙ্গা। ব্রজধামে অনেক দর্শনের স্থান রয়েছে যা আমাদের অজানা বা দর্শন কখনো করিনি বা করার সৌভাগ্য হবে কিনা জানি না। তবে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা কি করব, সেই সৌভাগ্য অর্জন করে নেব, সেই ভগবান শ্রীকৃষ্ণের স্মৃতিচারণা এবং সেই স্থান দর্শন করা যেখানে ভগবানের অনেক চরণের চিহ্ন খুঁজে পাওয়া গিয়েছে বা খুঁজে পেতে পারি আমরা আমাদের ব্রজধামে। তো চলুন তাহলে মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম এবং একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এবার বলি মিত্র, আমরা এই সুন্দর ব্রজধামের মার্গ থেকে কোথায় যাচ্ছি বলুন তো? হ্যাঁ, সেই স্থানটি দর্শন করার জন্য এগিয়ে চলেছি। সঙ্গে তো আপনি অবশ্যই রয়েছেন, যেখানে আমাদের প্রভু একটি সময়ে গোমাতাদেরকে নিয়ে এসেছেন বিচরণ করার জন্য, সঙ্গে সুবল, সুদাম আদি অনেক সখা। এবং সেই বন থেকে যে বন আমরা দর্শন করার জন্য এগিয়ে চলেছি, অনেক ফলের বৃক্ষ দিয়ে ঘেরা এবং সুন্দর সুন্দর ফুল, প্রজাপতি, ভ্রমরেরা উড়ে বেড়াতো সেই সব ফুলের উপরে সেই স্থানে যাচ্ছি আজকে, যেখানে আমাদের প্রভু প্রতিটি পাথরের উপরে বসে বসে বাঁশি বাজাতে এক একদিন আসতেন সখাদেরকে নিয়ে এবং সখারা প্রভুর চারিপাশে গোল হয়ে বসে থাকতেন এবং বংশীবাদন শুনতেন ভগবান শ্রীকৃষ্ণের কোমল নয়নের দিকে তাকিয়ে। আর ভগবানের সেই শ্রীপদ্ম কমল তার পদদুখানি শিলার উপরে রাখতেন এবং সেই শিলাও ক্রন্দন করতে করতে গদগদ হয়ে যেত, যেন আটার মতো নরম হয়ে যেত। আর তাতে রয়েছে ভগবানের চিহ্ন ধারণ করা। চিন্তা করুন, আমাদের ব্রজের শিলারাও পর্যন্ত ভগবানের চরণ হৃদয়ে ধরে রাখা জানেন, কিন্তু আমরা মন্দিরে যাই, ভগবানের স্মৃতিটুকু, শ্রীমুখটুকুও কিন্তু কখনো হৃদয়ে উদ্ভাসিত করতে পারি না। কিন্তু আমাদের ব্রজের শিলারাও যে এক একজন পূর্ণবান ভক্ত, তারা ভগবানের সব স্মৃতি হৃদয় ধারণ করতে পারে মিত্র। সে কারণেই আজকে আমরা চলে এসেছি সেই স্থান দর্শন করার জন্য, যাতে এই স্থান দর্শন করে আমরাও সেই স্মৃতিকে হৃদয়ে আগলে ধরে রাখতে পারি আর মনে করতে পারি যে হ্যাঁ, আমাদের এই নয়ন থেকে ভগবানের লীলাভূমি দর্শন করেছি, যা যেন কোনোদিনও ভুলে না যাই। হাজারো বিপত্তি জীবনে আসলেও ভগবানের এই ব্রজধাম যেন সর্বদা হৃদয়ে উদ্ভাসিত হয়। যে স্থানকে আমাদের প্রভু কমলনয়ন ভগবান শ্রীকৃষ্ণের কমল চরণ ধারা বিচরণের ভূমি রেখে গিয়েছেন আমাদের দর্শনের জন্য। সেই স্থান, যে স্থানে ভ্রমণেরা পর্যন্ত ভগবানের চরণের সুন্দর গন্ধ শুঁকতেন এবং আনন্দিত হয়ে যেতেন, সেই স্থান আজও পর্যন্ত পড়ে রয়েছে। মিত্র, ভগবানের সেই সময়ের একটি লীলা, শুধুমাত্র একটি লীলা স্মরণ করে অনন্ত কোটি জীব উদ্ধার হয়ে ভগবত ধামে ফিরে যেতে পারে। সে কারণেই তো ভক্তদের জন্য আনন্দ দেওয়ার জন্য বারবার আমাদের প্রভু এই ধরাধামে লীলাবিলাস করার জন্য আসেন এবং সেই সুযোগ আজকে আমরা পেয়েছি এই ভিডিওটির মাধ্যমে দর্শন করার জন্য, যে প্রভুর লীলাবিলাসের স্থান আমরা মনন করে এবং দর্শন করে ধন্যাতি ধন্য হয়ে যাব। মিত্র, দেখুন সেই বন আজও কিন্তু সেরকমভাবে শান্ত হয়ে পড়ে রয়েছে। শুধু আমাদের ব্রজের কানাই এর মধ্যে এসে কখন আবার বেনু বাজাবেন, দেখবেন চারিদিক সে সময় আবার ফুলে ফুলে সজ্জিত হয়ে উঠেছে এবং ভ্রমরেরা গুঞ্জনে গাইছে, কুঞ্জনের মধ্যে বিভিন্ন ব্রজ বালকেরা সুন্দর সজ্জিত ভগবানের সেবা করছেন। সেই দিন আবার চলে আসবে কবে মিত্র? দ্বাপরে। আর সেই দ্বাপরে যেন আমরাও প্রবেশ করতে পারি ভগবানের নিত্যলীলায়, সে কারণেই তো ব্রজভূমি দর্শনের জন্য বারবার ছুটে আসতে হয়। হ্যাঁ মিত্র, যারা আগে এসেছেন, এখন আসছেন, পরবর্তী সময়ে আবার আসবেন, তাদের সবাইকেই আমাদের প্রভু ফিরিয়ে নিয়ে যাবেন তার গোলক বৃন্দাবন ধামে। এবং সেই প্রত্যাশাই করি যাতে করে যেন পরবর্তী জন্মে ভগবানের শ্রীচরণে আমরা ঠাঁই পেতে পারি কিংবা নিত্যলীলায় প্রবিষ্ট হতে পারি। মিত্র, প্রশ্ন হতে পারে, এত সুন্দর লীলা স্থানের কথা আপনি বর্ণনা করছেন, তাহলে কোথায় গেল সেই স্থান, এরকম কেন পড়ে রয়েছে? মিত্র, আসলে কি জানেন, ভগবানের সুন্দরতা এবং ভগবানের প্রাকৃতিক দৃশ্য যদি আমাদেরকে দর্শন করতে হয় তাহলে অপ্রাকৃত নয়নের প্রয়োজন, যেটি আমাদের নেই মিত্র। সে কারণেই তো আমরা দর্শন করতে পারি না। এই ব্রজের ভ্রমরের রয়েছে, পশু পাখি আদি সব জীবদের রয়েছে, কিন্তু আমরা যে নিকৃষ্ট ব্যক্তি, মানে আমি নিকৃষ্ট ব্যক্তি, সে কারণেই তো দর্শন করতে পারি না। যদি উৎকৃষ্ট কোনো মহাত্মা হয়ে থাকেন অবশ্যই দর্শন করেন। হ্যাঁ মিত্র, নয়তো কোটি কোটি জনম ধরে প্রয়াস করেন ভগবানের এই ব্রজধামে জন্মগ্রহণ করার জন্য এবং পুনঃ পুনঃ এই ব্রজধাম দর্শন করার জন্য বড় বড় মহাত্মারা কেন উৎসুক? কেন কি তাদের সেই শুদ্ধ হৃদয় এবং ভগবত চেতনার উদয় হয়েছে বলেই তারা সুন্দরভাবে ব্রজধামকে দর্শন করতে পারে। কিন্তু আমাদের নেত্র কুয়াশার অন্ধকারের যেরকম আমরা দাঁড়িয়ে থাকলে আমাদের চারিপাশটা দেখাও বড় দায়, তেমনি আমাদের ইন্দ্রিয়গুলি এতটাই অপূর্ণ যে ভগবানের ব্রজধামের এত সুন্দর সৌন্দর্য উপলব্ধি করার মতো কোনো যোগ্যতাই আমাদের ইন্দ্রিয় রাখে না। সে কারণেই তো আমরা দর্শন করতে পারি না মিত্র। আর শুদ্ধ ভগবত ভক্তরা এসে এখানে ভগবানের সেই দ্বাপর যুগের সম্পূর্ণ সেই লীলাসমূহ স্বচক্ষে দর্শন করতে পারে। হ্যাঁ মিত্র, এই ব্রজের রহস্য এমনই, যার যতটা হৃদয় শুদ্ধ এবং প্রেম জর্জরিত হৃদয়, তারাই শুধুমাত্র এমন ব্রজধামের সুন্দরতা উপলব্ধি করতে পারে এবং দর্শন করতে পারে। কিন্তু আমরা সাধারণ যারা রয়েছি তারা কিন্তু এই স্থানে এসে শুধু কাটা এবং কঠোর শিলা ছাড়া আর কিছুই দেখব না। কিন্তু শুদ্ধ ভক্ত এবং ভগবানের কৃপা যিনি প্রাপ্ত হয়েছেন তারা কিন্তু এই স্থানে এসে দর্শন করে করে ধন্যাতি ধন্য হয়ে যাবেন এবং ভগবান যেভাবে দর্শন করেছেন এই ব্রজধামকে, ঠিক ভক্তরাও সেইভাবেই দর্শন করবেন। তো আশা রাখি মিত্র, আমরা এই ভিডিওটির মাধ্যমে যেন সেরকমই দর্শন করতে পারি, সব লীলার স্থানগুলো ঘুরে ঘুরে দর্শন করে আজকে এই সুন্দর বন দর্শন করে যেন দর্শন করতে পারি, সেই ভগবানের কমল নয়ন থেকে যে দর্শন পেয়েছে সেই দর্শনই দর্শন করব।
তো আজকে আজকে চলে আসলাম আমরা গঙ্গা দেবীর বাড়ি। হ্যাঁ, মানে বর্তমানে আমরা যে স্থানটিতে দর্শন করার জন্য এসেছি স্থানটির নাম হলো চরণ গঙ্গা। হ্যাঁ মিত্র, এখানে ভগবানের চরণ থেকে গঙ্গা দেবীর ধারা বয়েছে, পিছনে চরণ গঙ্গার সেই ঘাট রয়েছে। দেখুন, বৃন্দাবন ব্রজধাম তিনটি স্টেট নিয়ে অবস্থিত, একটি হলো রাজস্থান, উত্তরপ্রদেশ আর হলো হরিয়ানা। তো আমরা বর্তমানে হরিয়ানা স্টেটে আছি। এখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্নের বিশাল বড় বন, আর এই যে বর্তমানে সেই চরণের গঙ্গার ধারা। আচ্ছা, এই বনটা দেখুন একবার লক্ষ্য করে, চলুন এই রাস্তা দিয়ে ভিতরে, দারুণ স্থান এটা। ভিতরে এত সুন্দর সুন্দর বেদি তৈরি করা রয়েছে না, সেখানে ভগবানের সব চরণ চিহ্ন রয়েছে। এবং একটা সময় এখান থেকে ঝর্ণার ধারা বইতো, এই কারণেই এই স্থানের নাম হলো চরণ গঙ্গা। ভগবানের চরণ থেকে গঙ্গার জল বইতো এরকম। দেখুন বেদিরা কি সুন্দর নির্মাণ করে রেখেছে, সব জায়গায় ভগবানের চরণের স্পর্শ আছে। আগে চলুন, এখানেও ভগবানের চরণের চরণ রেখেছিলেন আগে, আগে চলুন, আগেও আছে সব চরণের চরণের স্পর্শিত সব বৃক্ষ। আর পুরো জঙ্গলটাই এখন সংরক্ষিত রয়েছে সে কারণে লীলার বন। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন রকমের পুষ্প দিয়ে ভগবানের শৃঙ্গার করা হতো, এখানে পাথরে বসিয়ে ভগবানকে। আচ্ছা, এই দেখুন এখানে ভগবানের চরণের চিহ্ন রয়েছে। না না, এই তো, হ্যাঁ, প্রণাম করো বাবু, প্রণাম করো, প্রণাম, ভগবানের চরণ চিহ্নতে প্রণাম করো। এই আমি উঠিয়ে দিই, এই নাও, ও এখানে প্রণাম করে আসো, যাও। এই তো, বাস, বাহ, খুব সুন্দর ধুলো নিয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো না? খুব সুন্দর। আবার নামিয়ে দেবো? খুব সুন্দর একটি সরোবর আছে সামনে, বিশাল বড়, বিশাল বড় বন, খুব সুন্দর জায়গা না এটা? কিন্তু সাবধান একটু লক্ষ্য রাখবেন, কি বলুন তো, বাঁদরের দিক থেকে। জঙ্গলের ভিতরে প্রচুর বাঁদর রয়েছে, কে কোথায় বসে থাকে আপনার সাথে দেখা করবে, আপনি বুঝতে পারবেন না যে টাইম দিল না, দেখা করে নিল। আচ্ছা, এখানে ভগবানের চরণ চিহ্ন, সব চরণ চিহ্ন দর্শন করুন না, একবার কল্পনা করুন জায়গাটার চারপাশে যদি বিভিন্ন রকমের ফুল ফুটে থাকে, ঝর্ণা বয়, ময়ূরীরা ডাকে, বিভিন্ন পাখিরা ডাকে, সেই সময়টা কীরকম ছিল।
হ্যাঁ, তো সুন্দর ছিল।
হ্যাঁ হ্যাঁ, আসলে ব্রজধাম সত্যি যে কখনো জুতো পরে পরিক্রমা দিতে নেই, কিছু করতে নেই, কিন্তু এত কাটা, আহত হয়ে যেতে হবে এরকম অবস্থা। এই তো ভগবানের এখানে হলো বসার স্থান, বেদি। এই ময়ূর এখানে অনেক রয়েছে, আরও সামনে সরোবর রয়েছে লুকানো, কেউ এখানে আসবে দর্শন করে এখান দিয়ে ঘুরে চলে যাবে। একদম ভিতরে রয়েছে সরোবর, সরোবর দর্শন করব। সরোবরের পাশে কি রয়েছে, খুব সুন্দর সিঁড়ি রয়েছে, সেই পুরনো স্মৃতি দেখা যাবে সেখানে গেলে। যে জানি না, আমি আসলাম প্রায় দেড় বছর দু বছর পরে এখানে, এত ভিতরে ঢুকানো ঢোকা হয় না সবসময়। হ্যাঁ, প্রচুর কাটা রিক্স এখানে, এখানে জুতো ছাড়া চলাই মুশকিল, এত পরিমাণে ঘন ঘন কাটার, আর প্রতি কাটার গাছ, খালি কাটার গাছ। জয় রাধা রানী কি জয়। সব ভগবানের, কোনোটা বসার, কোনোটা চরণের স্পর্শিত, একদম এখান দিয়ে আসতে হবে আবার কুণ্ড দর্শন করে। এখানে তো শিয়াল আছে অনেক, রাত্রেবেলা হলে ডাক শোনা যায়, সব ব্রজে অনেক শিয়াল থাকে, কিন্তু সেসব শিয়াল মানে আমাদের অন্য সব শিয়ালের মতো অতটা হিংস্র নয় মনে হয়। মানে সব কি বলুন তো, মানে হয় না যে পূর্বপুরুষদের ভিটে বাড়ি, আমরা যদি ধরুন পঁচিশ বছর পর যাই, পঞ্চাশ বছর পর যাই, আর সেখানে পরিচর্যা না করা হয়, কীরকম পড়ে থাকে। এই সেম এখন আমাদের ব্রজধাম এরকম হয়ে আছে। কিছু কিছু জায়গায় মন্দির, মন্দির তো অনেক আগের থেকে বেশি নির্মাণ করা হয়েছে, হচ্ছে, যোগী সরকার করছে, তারপরেও কিছু স্থান আছে যে এরকম দেখেছেন বনের মতিবৃক্ষ ভগবানের, এগুলো সব আর যেন গা ছমছম করা স্থান, তাই না? এ হলো কুণ্ড। আচ্ছা, ওই দেখুন পুরনো স্থাপনা, ওপারে দেখেছেন কুয়া একটি, কুণ্ডের পাড়েই দেখুন, ওই আস্তে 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 কবে ডেবে যাবে আর ওটুকু দেখা যাবে না।
ওইটা কুণ্ড।
হ্যাঁ হ্যাঁ, না না, কুণ্ড এটা সম্পূর্ণ জুড়ে কুণ্ডেই, তবে ওটা একটা কুয়া ছিল অনেক আগের তৈরি, হয়তো ব্রজনাভ সেই সময়ের হবে বা তার পরে হবে, হলেও পুরনো স্মৃতি ওটা।
ও।
কিন্তু দেখুন কিভাবে ঢেকে আছে, দূর থেকে হঠাৎ করে চোখ না দিলে বোঝা যায় না, ঠিক করে দেখতে হবে তবেই বোঝা যাবে। যাক, জলটা ভরা আছে এ সময়, এটাই অনেক শান্তি দেখে। জল না থাকলে তো কুণ্ড, অনেক কুণ্ড আছে ব্রজধামে যেগুলো জল পুরো শুকিয়ে গেছে।
কত স্মৃতি এর মধ্যে ভগবানের, হ্যাঁ তাই না?
হ্যাঁ, পাথর তো সব।
সব পাথর আর কাটা, একটু সাবধানে কাটা দেখে দেখে আসবেন। তো যাই হোক মিত্র, এবারে কথা হলো ভক্তদেরকে দেখলেন যে ওনারা কত কষ্ট করে ব্রজধাম দর্শন করছে, চুরাশি ক্রোশ পরিক্রমা করছেন আর কি। আর আমাদের ব্রজের বর্তমানে এই শীতের সময়ের অবস্থা খুব খারাপ, মানে এত প্রচণ্ড ঠান্ডা দিয়েছে। তবে এখন না কীরকম যেন সয়ে গেছে ব্যাপারটা, মানে আগে কি হতো যে ঠান্ডা যেন বাপরে বাপ নামতে ইচ্ছে করতো না, খুব কষ্ট হতো, ইয়ে করতে পারতাম না। হ্যাঁ, এই উপকারটা কিসের জন্য হচ্ছে, মানে আমি কিভাবে এটাকে ঠিক অ্যাডজাস্ট করে নিলাম, সেটা হলো রুটি। জানেন, অন্ন প্রসাদ যদি পাওয়া হয় সকালে কিংবা দুপুরে, এই ঠান্ডার সময় প্রচুর ঠান্ডা বেড়ে যায়, যেন ঠান্ডা ছাড়তে চায় না এরকম একটা ব্যাপার। হ্যাঁ, আর যখন অন্নপ্রসাদ না পাই, রুটি যখন পাই সকাল বিকেল, তখন যেন মনে হয় যে তখন ঠান্ডা অতটা মালুম হয় না, লাগে না এরকম একটা ভাব, আর খিদেও পায় না। সত্যি রুটির তাকাত আছে, শক্তি আছে রুটির, মানতে হবে এই কথাটা। তো যাই হোক মিত্র, আমাদের ব্রজধামে শীতের সময় আসবেন, শীতের সময় আসলেও কিন্তু একটি অন্যরকম মজা রয়েছে, একটি অন্যরকম আনন্দ রয়েছে। ব্রজধামের সৌন্দর্য এক এক সিজনে এক এক রকম হয়। তো এই শীতের সময়ের একটি আনন্দ উপভোগ করলে করে গেলেন, এখানে একটা ওয়েদারের সাথে নিজেকে অ্যাডজাস্ট করে নিলেন অনেকটা, তাই না? তো সেরকম ব্যাপার কিন্তু অনেকটা থাকে। তো সে কারণেই বলবো যে আসবেন এরকম আমাদের ব্রজধামের সৌন্দর্যায়ন দর্শন করার জন্য। দেখুন, এই যে আমাদের বর্তমানে চরণগঙ্গার স্থানে এসেছি, এখানে কি লীলা হয়েছিল মিত্র? ভগবান শ্রীকৃষ্ণের চরণের গঙ্গা এখানে প্রকট বর্তমানে রয়েছে। এই যে এরকম সুন্দর প্রকৃতির ধারে এসে যখন দাঁড়াই, মৃদু মৃদু সুন্দর হাওয়া বইতে থাকে, একদম এত হাওয়া হৃদয়কে তো শীতল করেই করে, তার সাথে সাথে একদম আত্মাকেও শীতল করে দেয়। আর এই যে দেখুন সুন্দর ফুলে কিভাবে নিশির দেখা যাচ্ছে, শিশির দেখা যাচ্ছে, শিশিররা ফুলকে আবৃত করে রয়েছে, ফুল শিশিরকে আবৃত করে রয়েছে। এই যে ব্রজের সৌন্দর্য, এই সৌন্দর্যের একটা মজাই আলাদা। যাই হোক মিত্র, আজকের এই সুন্দর আমাদের ব্রজের প্রকৃতিকে দর্শন করতে করতে আজকের এই ভিডিওটি এখানে এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আপনার সাথে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এরকম ব্রজভূমি দর্শন করার জন্য আসবেন, আর চুরাশি ক্রোশ পরিক্রমা করার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। রাধে রাধে।